আপনারা দেখছেন FS anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস
এ তো খুব খুশির খবর। কত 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 মানুষের জীবন এখানে নলেজ সিটিতে এসে 20 টাকার মাধ্যমে কত কত মানুষ পরিষেবা চিকিৎসা খুব ভালোভাবে পাচ্ছে। এর থেকে আর ভালোটা কী হতে পারে?
কিন্তু এই যে নলেজ সিটিটা করছে, এতে কিন্তু রাজনীতি পয়সা একটাও নেই, সব ওর ভক্তদের, হ্যাঁ, আব্বাসের ভক্তদের।
না, সব আব্বাস ভাইয়ের ভক্তদের পয়সা।
আচ্ছা, আপনারা জানেন যে নলেজ সিটির মাঠে যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা করেছে, তো এখন লেডিস ডাক্তার বসে, মঙ্গলবারে সপ্তাহে একবার ডাক্তার বসে, মাত্র 20 টাকা ফি। 20 টাকা ফি মানে 20 টাকাতে ডেলিভারি, চিকিৎসা, ওষুধপালা সমস্ত জিনিস 20 টাকাতে হয়। এই যে কাজটা যে করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান, অনেক জায়গাতে তো ফি দিত 500 টাকায়, 700 টাকা, 600 টাকা, 300 টাকা, এসব ফি আছে। এখানে দলীয় আদিবাসী যে ধর্ম হোক, যে জাতি হোক, কিন্তু এখানে ভর্তি হলে মাত্র 20 টাকা। আচ্ছা, 20 টাকাতে সমস্ত চিকিৎসা ফি নলেজ সিটির মাঠে, সেই বিষয়ে আপনি কি বলবেন যে ভাইজান এত যা উপহার দিয়ে মানে উপকার দিয়েছে গরিব অসহায় মানুষের জন্য?
গরিব অসহায় মানুষের জন্য আব্বাস ভাইজান যেসব কাজ করেছে, এ তো খুব খুশির খবর। কত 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 মানুষের জীবন এখানে নলেজ সিটিতে এসে 20 টাকার মাধ্যমে কত কত মানুষ পরিষেবা চিকিৎসা খুব ভালোভাবে পাচ্ছে। এর থেকে আর ভালোটা কি হতে পারে?
কিন্তু এই যে নলেজ সিটিটা করছে, এতে কিন্তু রাজনীতি পয়সা একটাও নেই, সব ওর ভক্তদের, হ্যাঁ, আব্বাসের ভক্তদের।
না, সব আব্বাস ভাইয়ের ভক্তদের পয়সা।
তো বাংলা মানুষ সবাই পছন্দ করে, তার জন্য নয়, হ্যাঁ, তো ভাইজান করছে, ভাইজান যে রাস্তাটা আছে রাস্তাটা পারফেক্ট রাস্তা, তাই তো?
আমরাও পছন্দ করি।